আল্লাহুম্মা সাল্লি আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কয়েকটি গুরুত্বপূর্ণ কথা, সময় কম, অল্প সময়ের মধ্যে বলা লাগবে। প্রথমত একটি আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সূরা বাকারার একশো পঁয়ষট্টি নং আয়াতে সমুদয় শক্তি আল্লাহর জন্য, মানে মানুষকে আল্লাহ তাআলা যত শক্তি দিবে এই শক্তিগুলি মানুষ আল্লাহর জন্য ব্যয় করবে, অন্য কোনো উদ্দেশ্য বা অন্য কোনো মাকসাদে মানুষ তার শক্তি ব্যয় করবে না। এর পরের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সূরা ইউসুফের চল্লিশ নং আয়াতের মধ্যে বলতেছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, মানে বিধান বা হুকুম দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহর হুকুমই হুকুম, এর হুকুমের বাইরে কোনো হুকুম নাই। হ্যাঁ, আমরা ব্যাখ্যা করতে যাব না। তারপরে আল্লাহ তাআলা, আপনারা আপনাদের প্রত্যেকটা মানুষের জ্ঞান আছে, জ্ঞান অনুসারে আপনি বুঝে নেবেন। তাহলে আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলতেছেন ফাহকুমু আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, আল্লাহর হুকুম হবে, আল্লাহর হুকুম কেমন? তবে মানুষের মধ্যে যখন অন্য অন্য হুকুমের আকর্ষণ লাগে, গণতন্ত্র, হম আব্রাহাম লিঙ্কনের, কার্ল মার্কসের সমাজতন্ত্র, তখন আল্লাহ তাআলা বলতেছে তোমাদের তবে কি তারা জাহিলি যুগের বিধিবিধানের আশা করে? মানুষ গণতন্ত্র, আব্রাহাম লিঙ্কনের কোনো বিধানের আশা করে বা সমাজতন্ত্র কার্ল মার্কসের কোনো বিধানের আশা করে? তো এইটাকে আল্লাহ তাআলা উপহাস করে বলছে, এই আশাতে কি তারা করে? দৃঢ় বিশ্বাসী লোকদের জন্য বিধান প্রণয়ন আল্লাহর চেয়ে উত্তম কে? যে বিশ্বাসী, যে আল্লাহকে বিশ্বাস করে, তার জন্য আল্লাহর বিধানের চেয়ে উন্মুক্ত কি? মানে আল্লাহর বিধানের চাইতে তার পৃথিবীতে আর কোনো মানবতা তার কাছে আসতে পারে না, আর কোনো ধর্মীয় বিধান তার কাছে আসতে পারে না। আল্লাহর বিধানই ইমানদারের জন্য সর্বশেষ সর্বপ্রথম বিধান। কুল ইন্নাল আমরু লিল কুল ইন্নাল আমরু কুল্লুহু লিল্লাহ। কুল, আল্লাহ তাআলা বলতে বলো, আমরু ইন্নাল আমরু কুল্লুহু লিল্লাহ, ইন্নাল আমরু নিশ্চয় আদেশ, আদেশ দা আমর অর্থ আদেশ, কুল্লুহু লিল্লাহ সমস্ত কিছু সকলই আল্লাহর নিয়ন্ত্রণে। মানে আদেশ দিবে আল্লাহ, আর আল্লাহ এসে দেবে কোরআনে কারিমের মধ্যে দিবে। কোরআনের জীবন বিধান একমাত্র জীবন বিধান। কোন মানুষ যদি কোরআনের জীবন বিধানের বাইরে কোন আসতেছে, সে মুসলমান থাকে না। ইনুল হুকমু ইল্লা লিল্লাহ, মানুষ আল্লাহ তাআলার বিধানের উপরে সন্দেহ করতে পারে, আসলে কি এটা সঠিক কিনা সঠিক না, বা এটা কি আমাদের জীবনে সমস্যার সমাধান করবে কিনা। তা আল্লাহ তাআলা এই কিন্তু ইনুল হুকমু ইল্লা লিল্লাহ, ইনুল হুকুম কর্তৃত্ব তো আল্লাহর। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু।
ইনুল হুকমু ইল্লা লিল্লাহ, কর্তৃত্ব আল্লাহর। মানুষের জীবনের সিদ্ধান্ত, মানুষের জীবনে শান্তি কিভাবে আসবে, মানুষের জীবন কিভাবে চলবে, এই কর্তৃত্ব দাবিদার আল্লাহ। কোনো মানব রচিত কোনো বিধান কোনো মুসলমান মানতে পারবে না, তার জন্য হারাম। ইয়াকুসুল হাক্ক, কোনো মানুষ যদি সন্দেহ করে, ইয়াকুসুল হাক্ক, আল্লাহ তাআলা বলতেছেন তিনি সত্য বিবৃতি করেন। ইয়াকুসু কসস কিচ্ছা বলেন বা বিবৃতি করেন। ইয়াকুসুল হাক্ক, তিনি সত্য বিবৃতি করেন। ওহুয়া খায়রুল ফাসিলিন, আর ফয়সা ফয়সালাকারীদের মধ্যে আল্লাহ যথেষ্ট। এখন আল্লাহ তাআলার বিধান যদি কেউ না মানে, না আল্লাহ যা বলছে ঠিক আছে, সেই যুগে চলছে, এই যুগে এগুলো চলবে কি না না চলবে, তা আল্লাহ এই সম্বন্ধে বারবার সমাধান করতেছে, বারবার আল্লাহ তাআলা সাবধান করতেছে। সূরা মায়েদা চৌচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। ওয়া মান লাম ইয়াহকুম, যে ব্যক্তি সমাধান করে না, মীমাংসা করে না, বিমা যা আনজালাল্লাহ, আমি আল্লাহ নাযিল করেছি, ফাউলাইকা হুমুল কাফিরুন, তাই সেই কি কাফের। তো বোঝা গেল যে এই আল্লাহর বিধান বাংলার জমিনে বা পৃথিবীর জমিনে চায় না, এই বিধান দ্বারা পৃথিবীতে কাজ হোক, মানুষের সমস্যা সমাধান হোক আল্লাহর বিধান অনুসারে, কোরআনের হাদিসের বর্ণনাকৃত অর্থনৈতিকভাবে, কোরআন হাদিসের বর্ণনাকৃত রাষ্ট্রীয়ভাবে সে কাফের। এবং এইটা যদি ভোটাভুটিতে বাংলার আঠারো কোটি মানুষের আঠারো কোটি মানুষই এটা সমর্থন দেয় না, এই বিধান আমরা আঠারো কোটি মানুষ কাফের, সমস্যা নাই, এতে আল্লাহ তাআলার কোনো আরশের, আল্লাহ তাআলার ক্ষমতার একটু কম হবে না। ওই যে কিছুদিন আগে কাজাকিস্তানের মুসলমানরা সরকার থেকে ঘোষণা দিছে তাদের ট্রেডিশনাল পোশাক পরবে, কোন ইসলামিক পোশাক পরবে না। আমালাম মিয়া, এই আয়াতটা আল্লাহ তাআলা সূরা মায়েদার চৌচল্লিশ, পাঁচচল্লিশ, সাতচল্লিশ সুন্দর মতন বর্ণনা করছে। আমালাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর বিধান অনুসারে মীমাংসা করে না, ফাউলাইকা হুমুজ জালিমুন, সে জালেম। ও দেখেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক জালেম, জালেম কত বড় জিনিস। ওমালাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, যে ব্যক্তি আল্লাহর নিয়মিত বিধান অনুসারে, আল্লাহ তাআলা যে বিধান দিয়েছে বিধান অনুসারে বিচার করে না, ফয়সালা করে না, পরিবারের মধ্যে সমস্যা সমাধান করে না, এই বিধান সে রাষ্ট্রে চায় না, দেশে চায় না, তার সমাজে চায় না, সে ফাসিক, সে জালেম, সে কাফের। এখন বাংলার মানুষ, সমস্ত মানুষও যদি চায় আল্লাহর বিধান আমরা চাই না বা আমাদের সংসদের মধ্যে আল্লাহর বিধান হবে না, তো সমস্ত মানুষ কাফের। যদি কোনো একটা দল এই এটা চায় আল্লাহর বিধান আমরা সমাজে চাই না, রাষ্ট্রে চাই না, তো ওই দল কাফের। এই দল ইসলামিক মাইন্ডের হোক আর ইসলামিক মাইন্ডের না হোক, আপনারা ব্যাখ্যা নিজে পড়ালেন, সরল অনুবাদ, অনুবাদে তো আর কোনো ভেজাল নাই। এবার কোনো ব্যক্তি যদি কোরআন শরীফে মন মতন কিছু অংশ মানে, হ্যাঁ, কোরআন শরীফে এক জায়গায় কিছু অংশ মানলো, মনে করেন বাবা কোরআন বিড়ি খায়, সিগারেট খায়, নামাজ পড়ে না, কিন্তু সন্তানে বাবা মার খেদমত করবো ওই জায়গায় হ্যাঁ কয় হ্যাঁ কোরআন হাদিসের কথা একটু আমাদের হুজুর বলেন যেন সন্তানরা পিতামাতার খেদমত করে। আবার সন্তান আহে, সন্তানের যদি কোনো হক নষ্ট থাকে তাহলে পিতামাতা যেন সন্তান হক আদায় করে। আর নিজে যখন কোরআনের বিরুদ্ধে অন্যায় করে, অপরাধ করে, সবচেয়ে বড় অপরাধ নামাজ পড়ে না, জিনা ব্যভিচার, আরো কত অপরাধ, সুদে লেনদেন করে, ব্যবসার মধ্যে লেনদেন, সুদি কারবার করে, মানুষকে ঠকায়, ওজনে কম দেয়, এগুলো সব বর্ণনা করা আছে। পরনারীর দিকে লোক দৃষ্টি তাকায় সারাদিন মোবাইলের মধ্যে, এরকম ভাই যুবক ছেলে পেলের আজকে যেভাবে গুনাহ করতেছে, তে এই নিজের মন মতন মানতেছে, এদের বিষয়ে আল্লাহ তাআলা বলতেছেন আফাতু বিসমিল্লাহির রহমানির সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াতের মধ্যে আফাতু মিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তবে কি আফাতু মিনুনা, তবে কি বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা, তোমরা কোরআনের কিছু অংশ বিশ্বাস করবা, ওয়া তাকফুরুনা বিবাদ, কিছু অংশ বিশ্বাস করবা না, মানে তোমাদের মন মতন বানায় নিবা, এটা মানলাম এটা মানলাম না। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া। আহা, অতএব তোমাদের মধ্যে যারা এইরূপ করবে তাদের পার্থিব জীবনের দুর্গতি ব্যতীত কিছুই নেই। আল্লাহ তাআলা বলছে যে করবে সে যদি মুসলমান, আজকে সারা বাংলার মুসলমান, সারা পৃথিবীর মুসলমান, আমরা নিজেরা সহ কোরআন শরীফ কিছু অংশ কিছু অংশ মানি না, কারণ দেখেন পৃথিবীর মধ্যে মুসলমান সবচেয়ে লাঞ্ছিত অবস্থায় আছে, সবচেয়ে অপমানিত আছে। মুসলমানদের পাসপোর্ট ছিঁড়া ফেলায় দেয়, মুসলমানের পাসপোর্ট ফিক্কা মারে। আজকে এর চেয়ে আরো কি, এর চেয়ে আরো লাঞ্ছনা দরকার যে মুসলমান পৃথিবীর মধ্যে সবচেয়ে সম্মানের, সবচাইতে মর্যাদার ছিল, আজকে সেই মুসলমান পৃথিবীতে সবচেয়ে লাঞ্ছিত অবস্থা আছে। আল্লাহ তাআলা বলছে তোমরা কোরআনের কিছু অংশ মানবা, কিছু অংশ মানবা না, দুনিয়াতে তোমাদের দুর্গতির মধ্যে আমি রাখবো। দুনিয়াতে দুর্গতি শুরু হয়ে গেছে। হ্যাঁ, আজকে কত তুফান, কত ঝর্ণা, আমরা ত্রাণ দিতেছি, ভালো কথা, ত্রাণ দিব ভালো কথা, আল্লাহর রহমত আসবে না। দান করতেছি সওয়াব পাবো, আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে হবে, পরিপূর্ণ কোরআনকে মানতে হবে, পরিপূর্ণ কোরআন মানা আল্লাহ তাআলার হুকুম, চেষ্টা করতে হবে না মানা। ওয়ামাল কিয়ামাত রাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। দেখেন কোরআন মানার পর পরিপূর্ণ না মানার কারণে আল্লাহ তাআলা ওয়ামাল কিয়ামাত, কিয়ামতের ময়দানে ইয়ারুদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, ইয়ারুদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, ইয়ারুদ্দুনা, তাদেরকে নিক্ষিপ্ত করা হবে, নিক্ষিপ্ত করা হবে ইলা আশাদ্দিল আযাব, জাহান্নামের আযাবের মধ্যে নিক্ষিপ্ত করা। আল্লাহ তাআলা কাদেরকে? যারা কোরআন মানে কিন্তু পুরোপুরি মানে না, ভাব মতন মানে, তাদেরকে আল্লাহ তাআলা ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, আর তোমরা যে কিছুই করো আল্লাহ তাআলা এই বিষয় সম্পর্কে গাফিল না, বিগাফিলিন, গাফেল না, আল্লাহ তাআলা বেখবর না, সমস্ত কিছু আল্লাহ তাআলা তার আরশে থেকে দেখতেছে, বুঝতেছে কত পার্সেন্ট মুসলমান ইমানদার আর কত পার্সেন্ট মুসলমান ইমানদার না, আল্লাহ তাআলার হিসাবে আছে। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে, এই দুনিয়া তো পরীক্ষা, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ধরবো, আল্লাহ তাআলা দুনিয়াতে কিচ্ছু করবো না। আল্লাহ তাআলা আবু জাহেলের কিছু কয় নাই, আল্লাহ তাআলা নমরুদের কিছু কয় নাই, শেষমেশ আল্লাহ তাআলা ওদেরকে ধইরা ওদেরকে বাঁচাইছে। ওরা যেভাবে গুনাহ করতে লইছিল, ওরা যদি ফেরাউন ধরেন সাড়ে তিনশো বছর গুনাহ করছে, ওই যদি এক হাজার বছর বাঁচত তো এক হাজার বছর গুনাহ করতো। এক হাজার বছর গুনাহ করার কারণে কি শাস্তি হইতো? এই কারণে আল্লাহ তাআলা ওরে পানির মধ্যে চুবে ওরে বাঁচাইছে। কিন্তু আল্লাহ না চুবায় ওরে ওরে আল্লাহ তাআলা ছাড় দিতে পারতো আরো, কিন্তু এইতে ওর ক্ষতি হইতো। তাই আল্লাহ তাআলা কোনো মানুষের গুনাহ দেখেও আল্লাহ ভয় পায় না, আর কোনো মানুষের সওয়াব দেখেও আল্লাহ তাআলা এত আনন্দ উৎসাহিত হয় না। কিন্তু আমরা যা কিছু করি আমাদের নিজের জন্যই করব। আমরা যা কিছু আজকে আমরা শত শত পঞ্চাশ বছর একশো বছর কখনো রাজতন্ত্রের মধ্যে ছিলাম, কখনো আমরা মুঘলদের মধ্যে ছিলাম, শান্তি পাই নাই বাংলার মানুষ। হ্যাঁ, যতটুকু ইসলাম পালন করা হয়েছে অতটুকু শান্তির মধ্যে ছিল। খানজাহান আলী, খাজামান চিশতি রহমতুল্লাহ আলাইহির এই যেই রাষ্ট্রদূত আসছিল, তারপর শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি আসছিল, তাদের মাধ্যমে ইসলাম যতটুকু আসছে ততটুকুই শান্তি আসছে। এবার মুমিনরা ইচ্ছা যদি মুমিন হয়ে থাকে, আল্লাহ তাআলা ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। কোন মুমিন পুরুষ কিংবা নারীর জন্য এটা অবকাশ নেই যে আল্লাহ তার রাসূলের কোনো ফয়সালা দেন, তখন সে ব্যাপারে সে নিজের সিদ্ধান্ত অধিকার থাকবে। আল্লাহ এবং আল্লাহ রসুল কোনো সিদ্ধান্ত দিচ্ছে, সিদ্ধান্ত দেওয়ার পর তাদের মন মতন কোনো কিছু বলার অধিকার নাই। কোথায় পেয়েছেন আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র? কোথায় পেয়েছেন সমাজতন্ত্র? আল্লাহ এবং আল্লাহ রসুল বলছে, হ্যাঁ এইভাবে তোমরা জীবন চালাও, আবার আপনারা এইভাবে উৎসাহ দেন। কোথায় জাতীয়তা, কোথায় সংস্কৃতি? বাংলা জাতি কোরআনের বিরুদ্ধে সংস্কৃতির নামে আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলছে, আমি তোমাদেরকে যে দিন দিছি সমস্ত দিনের উপর প্রতিষ্ঠা দেওয়ার জন্য। দিন অর্থ কি? ধর্ম। ধর্ম কি? মতদার্শ, মতের আদর্শ। এই এক এক সংস্কৃতি, বাংলার নববর্ষ সংস্কৃতি আকবরের দেওয়া, এর আগে ছিল হিন্দুদের কিছু সংস্কৃতি, হ্যাঁ স্তন কর, কি বলে ব্রেস্ট ট্যাক্স দিত নিত, এরকম সংস্কৃতিও ছিল। তো সংস্কৃতি হ্যাঁ মানবেন, এরকম এক এক জাতির খুঁজা খুঁজা সংস্কৃতি আইন না মানবেন। এই সংস্কৃতি মানে মতদার্শ। এই মতদার্শ আল্লাহ তাআলা মানতে বলে না, হারাম। সমস্ত মতদার্শ মানে সমস্ত ধর্ম, মতদার্শই মানে ধর্ম, মতের আদর্শ। ধর্ম হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের মত, ইসলাম ধর্ম। গণতন্ত্র হলো আব্রাহাম লিঙ্কনের মত, সমাজতন্ত্র হলো কার্ল মার্কসের মত, তাই আপনি সমস্ত মতের উপরে আল্লাহর মতকে প্রাধান্য দেওয়া ইসলাম, আপনি দিলেন না, আপনি কুফরি করলেন। আপনি কাফের হওয়ার জন্য বেশি কিছু প্রমাণ দরকার নাই। কোরআন শরীফের আয়াতটি আপনারা সময় পেলে পড়ে নিয়েন, তাহলে হবে। আল্লাহ তাআলা আরেক জায়গার মধ্যে বলেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইনাত, লাকাদ অবশ্যই, আরসালনা রুসুলানা আমি নিশ্চয়ই রাসূল প্রেরণ করেছি, বিল বাইনাত সুস্পষ্ট প্রমাণ সহকারে, ওয়ানজালনা মাআহুমুল কিতাব আর আমি তার সাথে কিতাব দিয়েছি, ওয়াল মিজান তুলা দণ্ড দিয়েছি সঠিকভাবে মাপ করার, এই কিতাব সঠিকভাবে মাপ করার জন্য দিয়েছি, লিয়াকুমান নাসু বিল কিসত যাতে কিতাবের দ্বারা মানুষের মানুষের কাছে সুস্পষ্ট সুবিচার প্রতিষ্ঠা করতে পারে, লিয়াকুমান নাসু বিল কিসত মানুষের মাঝে সঠিক বিচার সঠিক সমাধান করতে পারে। তাহলে আল্লাহ দিছে, রাসূল পাঠাইছে মীমাংসা করার জন্য। আপনি অন্য কি মতদর্শ খোঁজেন, অন্য কোন আদর্শ খুঁজলেন? আপনি যদি মুসলমান হয়ে থাকেন আপনার জন্য অন্য কোনো আদর্শ নেওয়া জায়েজ আছে? আপনি কোরআনের বিপক্ষে যেতেছেন। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। সন্দেহ করছেন তো মরছেন। উদখুলু ফিস সিলমি কাফা, উদখুলু তোমরা প্রবেশ করো, ফিস সিলমি কাফা পরিপূর্ণভাবে, পরিপূর্ণভাবে, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান শয়তানের অনুসরণ করো না। তারপর এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়ানজালনাল হাদিদা ফি বাসান, আমি নাজিল করেছি লোহা। এখানে এই আয়াতের তাফসীরের মধ্যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে আনজালনাল হাদিদা রাষ্ট্র ক্ষমতা বুঝাইছে। তখন তিনি বলছে সুন্নত, সুন্নত ছাড়া ওসমান রাদিয়াল্লাহু আনহুর কথা, রাষ্ট্রীয় ক্ষমতা দ্বারা সুন্নতের দ্বারা অনেক আমল অনেক হুকুম মানুষের মধ্যে প্রতিষ্ঠা করা যায় না, রাষ্ট্রীয় ক্ষমতার মাধ্যমে প্রতিষ্ঠা করা যায়। কেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা নিজে একজন সাহাবী ব্যাখ্যা করছেন হাদিদ দ্বারা রাষ্ট্রীয় ক্ষমতা বুঝাইছে। কেন বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, সেটা হলো অন্য বিষয়। আল্লাহ তাআলা আকাশ থেকে হাদিদ নামাইছে। আপনি কোরআনকে আপনি কয়েকভাবে এটাকে আপনি হৃদয়ঙ্গম করতে পারবেন। ফি বাসান শাদীদাও, এটা শক্তিশালী, ওয়া মানাফিউ লিন-নাস, মানুষের জন্য শান্তি, মানুষের জন্য উপকারী। ইসলামী বিধান, ইসলামী রাষ্ট্র মানুষের জন্য উপকারী। যে ইসলামী রাষ্ট্র চায় না সে ইমানদার না, যে ইসলামী রাষ্ট্র চায় না সে ইমানদার না। ইমানদার হওয়ার জন্য শর্ত হলো ইসলামী রাষ্ট্র আকাঙ্ক্ষা করা, এর পিছনে সময় দেওয়া, এর জন্য মেহনত করা, সাধ্য অনুসারে। বিগত সরকার জালিম ছিল, পারেন নাই, এখন যদি পারেন করবেন, যতটুকু সাধ্য আপ্রাণ চেষ্টা করা, জিহাদ করা। হ্যাঁ, আল্লাহ ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ যাদের বন্ধু, আল্লাহ যাদের সাথী, ওয়ালিউল্লাহ ইখরিজুহুম মিনান নূর ইলা মিনাজ যুলুমাতি ইলান নূর, আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নেয়। আল্লাহ যদি আপনার পথ, আল্লাহ আপনাকে অন্ধকার থেকে আলোর দিকে। ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুম তাগুত, আর তাগুতের অনুসরণ করবেন। তাগুতকে আল্লাহর আদর্শ, আল্লাহ রসুলের আদর্শ ব্যতীত যত আদর্শ আদর্শ আছে এই সমস্ত আদর্শ কি তাগুত। আপনি তাগুতের অনুসরণ করবে। ইখরিজু মিনান নূর ইলা যুলুমাত, এই তাগুত আপনাকে অন্ধকার থেকে আলোর থেকে, ইখরিজু মিনান নূর, ইখরিজ আপনাকে বের করবে মিনান নূর আলো থেকে, ইলা জুলুমা জুলুমার দিকে। ভাই আমরা তাগুতের অনুসরণ করেন না। আল্লাহ রসুল বলতেছে হাদিসের মধ্যে, তো একটা আয়াত আছে, তারা তাদের রাজাদেরকে নবী বানাইছে বা প্রভুর মতন প্রভু বানাইছে, তাদের ইবাদত করত। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমরা তো তাদের ইবাদত করতাম না, তাদের কথা মানতাম, তাদের ইবাদত করি নাই, আমরা রাজা বাদশাদের ইবাদত করতাম না। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, তোমরা ইবাদত করতে না, কিন্তু তারা যেটাকে জায়েজ বৈধ বলতো তোমরা সেটাকে বৈধ মানতা, তারা যেটা তোমার অবৈধ বলতো তোমরা অবৈধ মানতা। তাহলে বৈধ অবৈধ দেওয়ার মালিক আল্লাহ। আপনি বৈধ অবৈধ আল্লাহর বাইরে কোনো ব্যক্তির কোনো ব্যক্তির আদেশকৃত অবৈধ আপনি মানেন যদি অবৈধ, তাহলে আপনি কুফরি করবেন। কোনো ব্যক্তির আদেশকৃত বৈধ কিন্তু এটা শরীয়ত অবৈধ, আপনি যদি মানেন তাহলে আপনি কুফরি করলেন। প্রস্টিটিউট, জিনা ব্যভিচার আল্লাহর হুকুম অবৈধ, কিন্তু সমাজের মধ্যে চলতেছে, এটা অবৈধ, এটা কেউ যদি মানে সে কুফরি করবে। আলোচনা যতটুকু পারি হ্যাঁ আরও দেওয়ার চেষ্টা করব। হয়তো আলোচনার মধ্যে ভুল ভুল হতে পারে, কিন্তু চেষ্টা করছি যতটুকু পরিষ্কারভাবে অল্প সময়ের মধ্যে অনেকগুলি আয়াত, এই আয়াতগুলি আলোচনা করাও অনেক সময় লাগে, তো অনেক সময় নাই, এ বিধে অল্প আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই আলোচনা যতটুকু হয়েছে, হ্যাঁ, রব্বি নিয়ালমা রব্বিশ রহলি সদরি ওয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইয়াফকাহু কওলি কথা বোঝার তৌফিক দান করে, যে বোঝার সে অল্পতেই বুঝতে পারে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।